বন্ধুরা, সুন্দর লম্বা ঘন কালো চুল বাড়িতে বসে সবাই চায়, সবাই চায় যে তার চুলটা যেন প্রচুর পরিমাণ লম্বা ঘন কালো হয় বা চুল উঠে উঠে চওড়া হয়ে যাচ্ছে, চুল পাকার সমস্যা খুব সহজে দূর হবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হবে। বন্ধুরা, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তো বন্ধুরা, এটা হচ্ছে মেথি ও কালো জিরে। তো তোমরা কিন্তু সবসময় মেথি কালো জিরে যখনই ব্যবহার করবে তার ঠিক আগের দিন রাতে তোমরা ভিজিয়ে রেখে দেবে। এতে কি হবে, মেথি কালো জিরেটা খুব সুন্দরভাবে হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচটা লো করে নিয়ে তোমরা 5 থেকে 7 মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়ে তারপর তোমরা এটা ব্যবহার করো। তো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। মেথি যদি তোমরা আগের দিন রাতে ভিজিয়ে রেখে ব্যবহার করো না, এতে দেখবে মেথির জলটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে বা মেথির জলটা ওইভাবে ব্যবহার করলে কিন্তু খুব ভালো কাজ দেবে। তোমরা সঙ্গে সঙ্গে না ব্যবহার করে মেথি তোমরা এইভাবে ব্যবহার করতে পারবে। আগের দিন রাতে তোমরা এটাকে ভিজিয়ে রেখে তারপর দিন তোমরা সকালে এটা ব্যবহার করো, বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর বন্ধুরা, এটা হচ্ছে লেবু। তো আমি এখানে লেবুর রস দিচ্ছি। লেবুর রস দেওয়াতে আমাদের মাথার মধ্যে যে খুশকি থাকে না, খুশকিটাকে খুব পরিমাণে দূর করতে সাহায্য করবে এই লেবুর রস। আর দিলাম বন্ধুরা চিনি। চিনি ব্যবহার করে কিন্তু আমাদের চুলটা খুব পরিমাণে শাইনিং হবে। আর দেখবে চিনি ব্যবহার করে কিন্তু মাথার মধ্যে খুশকিও কিন্তু খুব সহজে দূর করে দেবে। তাছাড়া বন্ধুরা, চুলের গোড়াও কিন্তু মজবুত হবে। এটাকে দিয়ে তোমরা ভালো করে এটাকে মিশিয়ে নাও। তোমরা স্নানের আগে এই রেমেডি করাতে তোমাদের মাথার মধ্যে খুশকি থেকে চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর করে দেবে। তো বন্ধুরা, এটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলও কিন্তু ব্যবহারে আমাদের চুলের গোড়া তো মজবুত হবে, তাছাড়া চুলটাকে গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে সর্ষের তেল। আর তোমরা কিন্তু যখন সর্ষের তেল ব্যবহার করবে না, তোমরা কোনো একটা ভালো কোম্পানির সর্ষের তেল ব্যবহার করবে। অনেক সময় দেখবে লোকাল বা লুজ তেল পাওয়া যায়, সেগুলো ব্যবহার না করাই ভালো। আর বন্ধুরা, এখানে তোমরা শ্যাম্পু পাতা দিয়েও তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এখানে শ্যাম্পু পাতা দেবো না। যদি তোমাদের কাছে টাইম না থাকে বা তোমরা 10 থেকে 15 মিনিটে তোমরা কাজ করতে বা তাড়াতাড়ি করতে যাও, তাহলে তোমরা রেখে ধুয়ে নিতে চাও, তাহলে তোমরা এর সাথে শ্যাম্পু পাতা মিশিয়ে নাও। আর যদি তোমাদের মনে হয় হাতে তোমাদের টাইম আছে, একটু বেশিক্ষণ রাখবে, তাহলে একটু বেশি ভালো কাজ। শ্যাম্পু পাতা না দিয়ে তোমরা এইভাবে মেখে তোমরা রেখে দাও। আর যতটা বেশিক্ষণ রাখবে ততটাই ভালো কাজ দেবে।
বন্ধুরা, কলপ, ডাই, হেনা যাই করো, ওইগুলো করলে তোমাদের বেশি দিন থাকে না, কিন্তু ঘরোয়া রেমেডিগুলো করলে চুল ওঠার সমস্যা থেকে নতুন চুল গজাতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে। মাথার মধ্যে দেখবে অনেকে চুল উঠে বা সামনের দিকে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, চুল ওঠার সমস্যাও কিন্তু দূর করবে। ছোট্ট বড় অনেক চুলই হবে। আর তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে তোমরা হেয়ারটাকে মাসাজ করে নাও। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যা দেখে চুলটা গোড়া থেকে কালো করবে, নতুন চুলও গজাবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। বন্ধুরা, মেথি দানা ব্যবহার করে আমাদের চুল ওঠার সমস্যা তো দূর করবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করে এই মেথি দানা। আর কালো জিরে কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তারপর তোমরা যখন ধোবে, তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। বাড়িতে বসে এই রেমেডি করো, জাস্ট একবার তোমরা ব্যবহার করে দেখো, দেখলে তোমরা এটা ব্যবহার করলেই বুঝতে পারবে চুল ওঠার সমস্যা দূর করবে, চুলটা লম্বা করবে, নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে, নতুন চুল গজাতে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।